বিকালে বসে বসে চা খাচ্ছিলাম আর ভাবছিলাম কি করব এখন। তারপর দেখলাম আমার বেলকনিতে অনেকগুলো শাক হয়ে গেছে আর এগুলো কিন্তু যথেষ্ট পরিমাণে বড় হয়েছে। তাই ভাবলাম শাকগুলো কাটি আর আজকে নতুন একটা রেসিপি ট্রাই করি। আসলে এইটা কোনো ইউটিউবের রেসিপি না, আমি নিজে থেকেই করেছি। শাক দিয়ে, আলু দিয়ে, পেঁয়াজ রসুন দিয়ে, মাংস দিয়ে সব কিছু একসাথে মিক্সড করে চাল ডাল দিয়ে একটা মিক্সড খিচুড়ি রান্না করব। তারপর আমি আস্তে আস্তে আমার রান্নাটা স্টার্ট করে দিই। আর আমি কিন্তু আজকে একটা পুরানো কড়াই নিয়েছি, যে কারণে কালারটা অনেক বাজে আসছে, এইটা তোমরা ইগনোর করো। তারপর সব কিছু সুন্দর করে ভাজি করে রাইস কুকারে উঠাই দিব, কারণ আমি কড়াইতে খিচুড়ি বা হাঁড়িতে খিচুড়ি রান্না করতে পারি না। রান্না করতে গেলেই অনেকটা নরম হয়ে যায় আর নরম খিচুড়ি আমার একদম ভাল লাগে না। তারপরে সব কিছু সুন্দর করে ভাজি করে রাইস কুকারে উঠাই। আর এই মিক্সড খিচুড়ি কিন্তু আমি কখনোই খাইনি, আজকে আমি ফার্স্ট টাইম ট্রাই করছি। তাও আমার হঠাৎ করে ব্রেনে আসলো যে সব কিছু একসাথে দিয়ে, যেহেতু ফ্রিজে মাংস আছে, শাক আছে, সব কিছু একসাথে দিয়ে রান্না করি, দেখি কেমন লাগে। আর প্রত্যেক দিন এক একটা নিউ রেসিপি করতে কিন্তু আমার ভালোই লাগে। আর তার সাথে করেছিলাম একটু পাতলা করে চিকেন। খিচুড়ির সাথে কিন্তু চিকেনের পাতলা ঝোলটা আমার কাছে দারুণ লাগে। তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে বলো।
খাওয়া দাওয়া শেষ করে আমি চলে যাই রুমের কিছু টুকিটাকি কাজ করতে। আর কাজ শেষ করে আমি ফাঁকে একটু হালকা খাবার খেয়ে নিই।
খাবারটা শেষ করতেই বরবাবু বলে, রেডি হও, আমি আর তুমি আজকে বেরোবো। আমি তো মহা খুশি। আমি ওকে বলি, কোথায় নিয়ে যাবা? তখন ও আমাকে বলে, শপিং কমপ্লেক্সে তোমাকে কিছু শপিং করিয়ে দেবো। তো যেই ভাবা সেই কাজ, আমি আর আমার বরবাবু রেডি হয়ে বেরিয়ে পড়ি শপিং করতে। আর আজকে কিনে দিয়েছিল আমাকে দুইটা টি শার্ট, দুইটা প্যান্ট আর দুইটা টপস। যাই হোক, আমি আর আমার বরবাবু গল্প করতে করতে ফার্স্টে ফুচকা খেয়ে নিই। আর ফুচকা কিন্তু আমার খুব ফেভারিট, যেখানেই যাই ফুচকা দেখলে আগে আমি ফুচকাই খেয়ে নিই। তো আমাদের কেমন টাইপের ভিডিও চাও তোমরা অবশ্যই কমেন্ট করে বলো, আমরা চেষ্টা করব সেরকম টাইপের ভিডিও বানানোর।